ফাইনালি কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করছে। এটা দেখার পরে নেইমার ফ্যানেরা খুব বেশি চিন্তিত। আসলে কয়েকদিন যাবত ধইরা যে ব্রাজিলের মিডিয়া গিরা নিউজ করতেছিল যে নেইমার জুনিয়র এখন পর্যন্ত পুরোপুরি ফিট না, এই স্কোয়াড থেকে বাদ হতে যাচ্ছে। এই কথা শোনার পর থেকে নেইমার ফ্যান যারা আছে তারা অনেক বেশি চিন্তিত ছিল। বাট একটা জিনিস দেখার অপেক্ষা করতেছিলাম যে আমি কালকেই এটা নিউজটা পাইছি যে স্কোয়াড ঘোষণা করছে, বাট কালকে এই ভিডিওটা মেক করার কথা ছিল, কালকে না করার একটাই কারণ যে সান্তোসের একটা ম্যাচ ছিল, ওই ম্যাচটা দেখার জন্য। তো ওই ম্যাচের মধ্যেও নেইমার জুনিয়রকে পাওয়া যায় নাই। তার আগে মিডিয়াগুলা বলতেছিল যে নেইমারের যে পায়ে যে চোটটা আছে এটা আর একটু বাড়ছে, এই চোটের কারণে দল থেকে ছিটকে যেতে পারে, যেই নিউজটা করছে তারা। এখনও ভাই সময় আছে, এত হতাশ হওয়ার কিছু নাই যে চাইলে এখনও ডাকতে পারে। বাট নেইমার জুনিয়রকে নিয়ে কার্লো আনচেলত্তি ছাব্বিশ সালে যে একটা পরিকল্পনা আছে সেটার জন্য হয়তো কোনো রিস্ক নিতে চাইতেছে না যে চিলি বলিভিয়ার বিপক্ষে যে দুইটা ম্যাচ আছে, আসলে কি এই দুইটা ম্যাচের খেলাটা নেইমার জুনিয়রের জন্য অনেক বেশি জরুরি। আপনি যদি নেইমার জুনিয়র ফিটনেসের কথা চিন্তা করেন, লাস্ট পাঁচটা ম্যাচ খেলছে, ভালো আছে। কালকে ফার্স্ট ইলেভেনে সান্তোসের হইয়া দেখি নাই মাঠে। সো এই জায়গা থেকে বলা যায় যে কার্লো আনচেলত্তির সিদ্ধান্তটা ভালো ছিল এবং কি নেক্সট টাইম যে পরবর্তীতে এই সিদ্ধান্তগুলো হবে এটার জন্য নেইমার জুনিয়র সুস্থ থাকাটা জরুরি। আর এই দুইটা ম্যাচের বেশি একটা ই না যে রিস্ক নেওয়া যায় না। আপনারা হয়তো খুব ভালো করে জানেন যে ল্যাটিন আমেরিকার দলগুলা তারা কিন্তু ফিজিক্যালি খুব বেশি ই করতে চেষ্টা করে। সো ওইখান থেকে ইনজুরি মুক্ত থাকার জন্য হয়তো নেইমার জুনিয়রকে এই দুইটা ম্যাচের জন্য ডাকা হয় নাই। তার মধ্যে রদ্রিগোরেও ডাকা হয় নাই যে নেইমার জায়গায় রদ্রিগো খেলবে, যে রদ্রিগোরও ডাকা হয় নাই, কারণ রদ্রিগো এখন কন্টিনিউ মাঠে নামতেছে না, বেঞ্চেই থাকতেছে রিয়াল মাদ্রিদের হইয়া। সেই জায়গা থেকে আর রদ্রিগো থাকতেছে না, কার্ড জড়িত সমস্যার কারণে ভিনিসিয়াসও প্রথম ম্যাচে থাকতেছে না, এডার মিলিতাও থাকতেছে না, রাফিনহা থাকবে না মনে হচ্ছে। তো সেই জায়গা থেকে অনেক নতুন অনেকগুলা লোক জয়েন হয়েছে, তার মধ্যে এডারসন বাদ গেছে গোলকিপিং পদ থেকে। যে এটা মনে হয় যে কার্লো আনচেলত্তির ভালো একটা সিদ্ধান্ত যে এডারসনের জায়গায় অন্য আরেকজন। আসলে বেন্তো বলেন, এডারসন বলেন, এলিসন বলেন, কেউই পেনাল্টি স্পেশাল না। পেনাল্টি আসলে ব্রাজিলের যে একটা নার্ভাস নার্ভাস যে একটা জায়গা আছে, সেই জায়গা থেকে আসলে আরও নতুন কাউকে সুযোগ দেওয়া উচিত যারা নিজের মতন কইরা যে অন্তত পেনাল্টি স্পেশালিস্ট হবে। তো সেই জায়গা থেকে এডারসনের জায়গায় অন্য আরেকজন নেওয়া এটা ব্রাজিলের জন্য ভালো একটা সিদ্ধান্ত। যেহেতু এখানে ডিফেন্সে মার্কিনোজ আছে, বেরালদো আছে, গ্যাব্রিয়েল মেগালাসকে হয়তো পাবে না, দানিলো ডাক পাইছে। দানিলো আসলে পারফরমেন্সের দিক দিয়ে চিন্তা করলে ডাক পাওয়ার যোগ্য না, বাট কেন তাকে সুযোগ দেওয়া হয়েছে হয়তো সিনিয়র প্লেয়ার, এটা জানা নাই, আর নতুন কিছু শোনা যাচ্ছে। আর মিডফিল্ডের কথা যদি চিন্তা করেন যে মিডফিল্ডে গুইমারেজ আছে, বুইনো গুইমারেজ এবং কি ক্যাসেমিরো, লুকাস পাকুয়েতার কথা লাস্ট দুটা ম্যাচ যে খেলতেছে লুকাস পাকুয়েতা খুব ভালো গোল করছে, তবে এখনো লুকাস পাকুয়েতারে ডাকাডাকি সঠিক সিদ্ধান্ত কিনা জানি না। তার জন্য মিডফিল্ড নিয়ে আসলে তেমন ব্রাজিলের যে একটা নার্ভাসতা জায়গা ছিল সেই জায়গাটা এখন অন্তত এটা ভাবতে পারেন যে মিডফিল্ড ভালো একটা কিছু করতে যাইতেছে, ক্যাসেমিরোর সাথে বুইনো গুইমারেজ থাকলে ভালো একটা কিছু করবে। এবং কি লেফট সাইডের মধ্যে লেফট সাইডের জন্য হয়তো ইয়েরা ডাকবে, মার্টিনেল্লিকে ডাকবে, আর স্ট্রাইকার হিসাবে রিচার্লিসন আছে এবং কি ইস্তাবে উলিয়ান আছে, ইস্তাবে উলিয়ানকে রাইট উইঙ্গার হিসাবে চালাইতে পারবে। এবং কি চেলসির হয়ে যে দুর্দান্ত খেলতে আছে ইয়া ইস্তাবে উলিয়ান, এখানে ডাক পাওয়াটা ভালো ছিল। জোয়া পেদ্রো আছে স্ট্রাইকার হিসাবে, এখনো ডাক পাওয়ার সুযোগ আছে। তো এই পর্যন্ত যেই স্কোয়াডটা ঘোষণা করছে আসলে আপনি কার্লো আনচেলত্তির সমালোচনা করার মতন কিছু কোনো কিছু করে নাই, যে নতুনদেরকেও সুযোগ দিয়া এখন সামনের বিশ্বকাপের জন্য প্রস্তুত করা নেওয়া দরকার। সেই ক্ষেত্রে পুরাতন কয়েকজন বাদ পড়লেও এখানে কার্লো আনচেলত্তির কোচিং সিস্টেম যদি আপনি দেখেন যে কার্লো আনচেলত্তি আগে কোনো নিউজ ছড়ায় না, আগে কিছু বলে না, যখন আরো কয়েকদিন যাবে ফার্স্ট ইলেভেন নিয়ে কাজ করবে তখন বোঝা যাবে মোটামুটি যে সে কি করতে যাচ্ছে আর কি হতে যাচ্ছে দলের সাথে। কার্লো আনচেলত্তি অন্য অন্য কোচদের মতন আগ থেকেই নিউজ ছড়ায় না, কিভাবে কি করবে এগুলা বলে না। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কার্লো আনচেলত্তি কাকে বেঞ্চ করবে, কাকে মাঠে নামাবে, বা যে স্কোয়াডটা ঘোষণা করছে এখান থেকে কয়েকজন চেঞ্জ হবে কিনা। সেই জায়গা থেকে জোয়া পেদ্রো ভালো ই করবে, আবার কোনহা আছে এখানে। তো কয়েকটা প্লেয়ারই এখনো আপ ডাউনের সুযোগ আছে এবং কি সামনে যে আরো টাইম আছে, টাইমটার মধ্যে আমার মনে হয় যে সঠিক সিদ্ধান্ত নিয়ে নিবে ফার্স্ট ইলেভেনে কারা খেলবে। আর এখন পর্যন্ত যে স্কোয়াডটা ঘোষণা করছে অবশ্যই কার্লো আনচেলত্তির প্রতি রেসপেক্ট আছেই, যে দরিভাল যেই ধ্বংস করে গেছিল ব্রাজিল টিমটারে, এটার গোছানটা আসলে এতটাই সহজ না, যেহেতু কার্লো আনচেলত্তির সময়টা খুবই কম, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য প্রস্তুত হওয়াটা, সেই জায়গা থেকে যে সবাইকে একটু সুযোগ দিয়া দিয়া চেক করে নেওয়া উচিত। আর যে সামনে যে কতগুলো ফ্রেন্ডলি ম্যাচ আছে আমার মনে হয় যে সেখানেও অনেকগুলা প্লেয়ার চেক করে ফেলবে। আর এখন যে দুইটা ম্যাচ আছে, এই দুইটা ম্যাচ যদিও বেশি একটা ইম্পর্টেন্ট না, তারপরও নতুনদেরকে সুযোগ দিয়া ভালো একটা ফলাফল নিয়ে আসবে।
এতটুকু পর্যন্ত জানা গেছে। আর পরবর্তীতে ফার্স্ট ইলেভেন নিয়ে কি কাজ হয় এটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।